আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় দেওবন্দীদের মত অনুসারে, দেওবন্দি বলবো না হানাফি বলবো, দেওবন্দি এর সাথে সামিল, তাদের মত অনুসারে রাসূল সাহাবী আলী রদিয়াল্লাহু আনহু তার বেতের নামাজ হই না, বা তার উচিত ছিল বেতের নামাজের মধ্যে সাহু সেজদা দেওয়া। কেন? এখন প্রশ্ন করতে পারে ভাই কেন ভাই, আপনার দলিল কি আপনি এই কথা বলতেছেন? হ্যাঁ দলিল আছে, আপনাদেরকে প্রথমে দলিলটি দিই, তারপর ইনশাল্লাহ এটা একটা ব্যাখ্যা বিশ্লেষণ করব। এটা হলো কিতাবুল উম, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিতাবুল উম, ইমাম শাফি রহিমুল্লাহ, এটা অনেক বড় একটি কিতাব। এখানের মধ্যে দুইশত আটচল্লিশ নম্বর একটা হাদিস এর মধ্যে এসেছে যে আখবারানা রবিউ কলা আখবারানা শাফিঈ কলা কলা হুসাইমুন আন আতা ইবনে সাইব ইন্না আলিয়ান রাদিয়াল্লাহু আনহু কানা ইয়াকনুতু ইন্না আলিয়ান রাদিয়াল্লাহু আনহু কানা ইয়াকনুতু ফিল উত্রি বাদা রুকুই, যে রাসূল ইসলামের সাহাবী ইয়াকনুতু, রাসূল ইসলামের সাহাবী যে যদি বেতের নামাজ আদায় করতেন, ধরেন এক রাকাত বেতের নামাজ আদায় করতেন রাসূল ইসলামের সাহাবী আলী বিন আবি তালেব বা রাসূল ইসলামের সাহাবীগণ। এখন প্রশ্ন হতে পারে কোথায় দোয়ায়ে কুনুত পড়ব? হানাফিরা কোথায় দোয়া কুনুত পড়ে? হানাফিরা দোয়া কুনুত পড়ে কি রুকু থেকে, মানে রুকু যাওয়ার আগে দোয়া কুনুত পড়ে। হানাফিরা রুকু যাওয়ার আগে দোয়া কুনুত পড়ে। আর আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন না, দোয়া কুনুত পড়তে হবে রুকু থেকে, মানে রুকু রুকু করার পর রুকু করার পর রুকু থেকে উঠে দোয়া কুনুত পড়তে হবে। এটা হলো আলী রাদিয়াল্লাহু আনহুর মাত। এটা আলী রাদিয়াল্লাহু আনহু নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন। এখানে বলেছেন যে ইন্না আলিয়ান, তবে এখানে হাদিসটা আলী রাদিয়াল্লাহু আনহুর ফেল, এটা আলী রাদিয়াল্লাহু আনহুর এটা ফেল মানে কাজ, আলী রাদিয়াল্লাহু আনহুর এটা কর্ম ছিল, তিনি সবসময় কি দোয়া কুনুত কি করতেন? আর না আলিয়ান ইন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইয়াকনুতু ফিল উত্রি বাদা রুকুই, রুকুর পরে করতেন এটা। বাদার রুকুই মানে কি রুকুর পরে মানে রুকু থেকে উঠে করতেন এটা। এখন গুরুত্বপূর্ণ বিষয়, হানাফিদের মতে এটা সঠিক হই না, সঠিক নয়। কেন? কেউ যদি রুকু থেকে উঠে দোয়া কুনুত পড়ে তাহলে তার সাহস দিতে হবে। সাহসতা মানে কি, যখন কোনো নামাজ ঘাটতি হয়, যখন কোনো নামাজ ওয়াজ এবং রুকন ছুটে যায় তখন সাহসতা দিতে হয়। এজন্য হানাফিদের মতে আলী রাদিয়াল্লাহু আনহুর নামাজটা সহি হয়নি, বা কেউ যদি রুকু থেকে উঠে যদি দোয়া কুনুত পাঠ করে তার নামাজ সহি হয়নি। এই জন্য ওহম লা ইয়াকুদুনা বিহাদা ইয়াকুলুনা ইয়াকনুতু ক্বাবলা রুকু, তারা বলেন যে রুকুর আগে দোয়া কুনুত পাঠ করতে হবে। ওয়া ইন লাম ইয়াকনুতু ওয়া ইন লাম ইয়াকনুতু ক্বাবলা রুকুই লাম ইয়াকনুত বাদাহু ওয়া আলাইহি সাজদাতা আস-সাহুই ও আলাইহি আস-সাজ্জাদা ও আলাইহি সাজদাতা আস-সাহুই, মানে দুটি সাহু সাজদা দিতে হবে। তাহলে এটা হলো দালিল, মানে এটা হলো কি দালিল যে রাসূল ইসলামের সাহাবী আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ সহিহ হয়নি দেওবন্দীদের অনুসারে, এবং এটা আবু হানিফার মাযহাব অনুসারে, এমনকি আবু হানিফার ফতোয়া, এটা আবু হানিফার মত এটা এবং রায়। এই জন্য আমরা বলবো যে এখনো সময় আছে রাসূল ইসলামের সাহাবাদের সুন্নতের দিকে ফিরে আসো। আল্লাহু আলাম।